প্রাকৃতিক দুর্যোগ রেমাল নিয়ে বিস্তারিত জানালেন পূর্ব বর্ধমান জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তর। জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তর থেকে জানানো হয়, শেষ চব্বিশ ঘন্টায় ঝড় বৃষ্টিপাত হয়েছে চব্বিশ দশমিক তিন মিলিমিটার। সোমবার বিকেল পর্যন্ত চারটি ব্লক ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন কেতুগ্রাম এক, কেতুগ্রাম দুই, রায়না দুই এবং পূর্বস্থলী দু নম্বর ব্লক। এছাড়াও একত্রিশটা গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে, তাতে দুশো ষোলো জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে এবং দুর্ভাগ্যজনকভাবে দুজন মানুষ মারা যায় তড়িদাহ হয়ে। পূর্ব বর্ধমান জেলায় একটি মাত্র পশু মারা গেছে বলে জানান জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তর। এছাড়াও জেলা জুড়ে তেচল্লিশটি বাড়ির অল্প বিস্তর ক্ষতি হয়েছে এবং পাঁচটি বাড়ির পুরোপুরি ক্ষতি হয়েছে, সেগুলো রায়না দু নম্বর ব্লকে। ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রিপল সহ জামাকাপড় বিলি শুরু হয়েছে। জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তর থেকে আরও জানানো হয়, রেমাল ঘূর্ণিঝড় গতকাল মাঝরাতে আছড়ে পড়েছে এবং তারপর থেকে পুরো বর্ধমান জেলায় হালকা ঝড়ো হাওয়া, কখনো কখনো ঝড়ের দাপট কিছুটা বেড়েছে। আজ ভোরবেলা থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি দফায় দফায় হয় এবং আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির প্রকোপ কিছুটা হলেও কমবে বলে আইএমডি সূত্রে জানা গেছে। আগামীকালকে রাতের পর থেকে আবহাওয়ার উন্নতি হবে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে।
আজকে বিকেল পর্যন্ত আমরা পূর্ব বর্ধমান জেলার যে বিভিন্ন ধরনের ড্যামেজের অ্যাসেসমেন্ট করতে পেরেছি, যেটা আমরা স্টেটের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে আমাদের চারটি ব্লক এফেক্টেড হয়েছে, Ketugram one, Ketugram two, Raina two এবং পূর্বস্থলী টু। আমাদের একত্রিশটি ভিলেজ ক্ষতিগ্রস্ত হয়েছে, তাতে দুশো ষোলো জন মানুষ আমাদের টোটাল এফেক্টেড হয়েছেন। অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে দুজন আজকে মেমারি ওয়ানে প্রাণ হারিয়েছেন ইলেকট্রোকিউটেড হয়ে। এবং আমাদের এক একটি মাত্র পশু এখন অবধি আমরা এআরডি ডিপার্টমেন্ট থেকে যা রিপোর্ট পেয়েছি, একটি মাত্র পশু মারা গেছে জেলাতে। এবং টোটাল আমাদের তেতাল্লিশটি কাঁচা বাড়ি পার্টলি ভেঙেছে এবং এবং পাঁচটি বাড়ি রায়না টু ব্লকে ফুললি ড্যামেজড হয়েছে। আমরা এর সঙ্গে কিছু টারপলিন, কিছু জামা কাপড় এগুলো আমরা প্রাথমিকভাবে ডিস্ট্রিবিউট করেছি এবং পুরো জেলাতে কোথাও কোনো ইভ্যাকুয়েশন করতে হয়নি, কোথাও আমাদের কোনো মানুষজনকে সরাতে হয়নি রিলিফ ক্যাম্প বা রিলিফ শেল্টারে। এবং এখনও পর্যন্ত কোনো আর কোনো মেজর ড্যামেজের কথা আমাদের কাছে আসেনি। আর অন্যান্য বিভিন্ন ডিপার্টমেন্ট তারা এখনও অ্যাসেসমেন্ট চালাচ্ছেন, হয়তো আগামীকাল গিয়ে আমরা এই ছবিটা আরেকটু পরিষ্কার পাবো যে আমাদের পুরো জেলাতে আরও কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা।
আর বৃষ্টি কতক্ষণ চলবে এখন পর্যন্ত কি জানা যাচ্ছে?
বৃষ্টি আমরা আইএমডির যে ফোরকাস্ট পেয়েছি তাতে করে আমাদের এই রেমালের শেষ অংশটা আরও ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে এবং হয়তো আজকে মধ্যরাতের পর থেকে অবস্থা ভালো হতে আরম্ভ করবে এবং পূর্ব বর্ধমানের যা আমাদের রেনফল প্যাটার্ন আছে এবং আমাদের যা ফোরকাস্ট আছে তাতে কালকে বিকেলের পর থেকে হয়তো বৃষ্টিটা কমে গিয়ে আবহাওয়া আস্তে আস্তে ভালো হতে আরম্ভ করবে।
শেষ চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের রিপোর্ট এসেছে।
শেষ চব্বিশ ঘন্টায় আমাদের গড় বৃষ্টিপাত হয়েছে চব্বিশ দশমিক তিন মিলিমিটার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.